হিলি প্রবীণ নাগরিক মঞ্চের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও পালিত হলো 1 অক্টোবর 2024 আন্তর্জাতিক বরিষ্ঠ নাগরিক দিবস। বিশিষ্ট ঐতিহাসিক গবেষক হিমাংশু কুমার সরকারের নেতৃত্বে হিলি বিবেকানন্দ বিদ্যাপীঠে সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত চলল আন্তর্জাতিক বরিষ্ঠ নাগরিক দিবস নানান অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন, উদ্বোধনী সঙ্গীত ও অতিথি বরণের মধ্যে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে হিলি বিবেকানন্দ বিদ্যাপীঠের শিক্ষকরা। আন্তর্জাতিক বরিষ্ঠ নাগরিক দিবসের উপর তাৎপর্য আলোচনা করেন অধ্যাপক হিমাংশু কুমার সরকার। হিলি প্রবীণ নাগরিক মঞ্চের উদ্যোগে হিলি বিবেকানন্দ বিদ্যাপীঠে পাঁচজন মনীষী ও প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী প্রতাপচন্দ্র মজুমদারের আবক্ষ প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই পাঁচজন মনীষী হলেন বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ এবং স্বাধীনতা সংগ্রামী প্রতাপচন্দ্র মজুমদার। প্রবীণ নাগরিক মঞ্চের পক্ষ থেকে এদিন হিলি ব্লকের ফতেপুর বালুপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক নারায়ণ ভট্টাচার্যকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষিকা অঞ্জলি সরকার, সমাজসেবী মহাবীর সারেঙ্গি, সমাজকর্মী সুরজ দাস সহ অন্যান্যরা।
আজকের দিনে আমরা যখন মিলিত হয়েছি, আমরা নিজেদের কথাগুলো বলবো, শুনবো এবং এই জন্যই আজকের দিনটি নির্ধারিত আন্তর্জাতিক বরিষ্ঠ নাগরিক দিবস। গোটা বিশ্বে এই দিবসটি নির্ধারিত হয়েছে আমাদের নিজেদের মনের কথা বলা, মিলিত হওয়া এবং এসবের মধ্যে দিয়ে আজকের দিনটি পালন। আজকের দিনটি একটা বিশিষ্ট দিন, বিশেষ করে আমাদের জন্য। বরিষ্ঠ নাগরিকদের অনেক সমস্যা, সামাজিক সমস্যা, পারিবারিক সমস্যা, অনেকে তার সারাটা জীবন পরিবারের জন্য দিয়েও এই সময়ে এসে জীবনের শেষ প্রান্তে হয়তো তার পরিবারের সদস্যদের সঙ্গে মানিয়ে চলতে পারছেন না, হয়তো তার শারীরিক কারণে তিনি ঠিক মতো ঘুরতে, চলতে, ফিরতে পারছেন না। বিভিন্ন সমস্যা এই জীবনে আসে। অনেকের ব্যবহারটা হয়তো কর্কশ হয়ে যায় বয়সের কারণে এবং সেই কর্কশতার জন্য হয়তো তার পরিবারের লোকজনদের সঙ্গে বনিবনা হয় না।